দেখো সকাল সকাল কান্না করতে করতে আমার পুরো একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এবার কান্না কেন করছি এটাই। এই যে দেখো, এটা হচ্ছে আমার কোয়ার্টারের একদম সামনে। বাবা কত কি নিয়ে এসছো গো আজকে আমার বর অনেক। তো এই যে দেখো বর এত কিছু জিনিস নিয়ে চলে এসছে, মাছও নিয়ে এসছে। আলু কত নিল? চলো এখন দেখাই যে আমার বর আমাকে কি দিয়েছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালের কাজকর্ম যা যা ছিল সমস্ত কিছু কমপ্লিট। এখন বাজে প্রায় সাতটা কুড়ি মতন, এখনো পর্যন্ত বর আসেনি। সকালবেলাতে প্রায় প্রত্যেকদিন ছটা সাড়ে ছটার দিকে চলে আসে, বাট আজকে আসেনি। তো কি জানি হয়তো কোনো কাজে আটকে গেছে। যাই হোক, এখন চলে এসেছি রান্নার ঘরে। তো রান্না বলতে এখন সকালবেলা খাবার তৈরি করব। আগের দিন এই যে দেখো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এই যে এখানটায় আছে। তো ছোলা আলু সেদ্ধ করে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে একটুখানি ভাজা মতন বানাবো আর কি। তো সকালবেলা খাবারটা রেডি করব। আর ও মনে হয় আটটা সাড়ে আটটার দিকে চলে আসবে। আমি এখনও পর্যন্ত ওকে ফোন করে জিজ্ঞেস করিনি কখন আসবে। আমার মনে হচ্ছে আটটা সাড়ে আটটার দিকে খেতেই আসবে একদম। তো চলো দেখতে থাকো, আমিও ঝটপট করে সকালের খাবারটা রেডি করে ফেলি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, এখন এই যে এক গ্লাস আগে জল খাবো, তারপরেই রান্না বান্নাটা শুরু করবো আর কি।
বেশ কয়েকদিন ধরে কিন্তু আমাদের এখানটায় না টানা বৃষ্টি হচ্ছিল, খুব একটা বেশি কিন্তু রুমের বাইরে বেরোতেই পারছিলাম না। আর বর তো একদমই টাইম দিতে পারছিল না, কারণ ডিউটি নিয়ে ও ভীষণ ব্যস্ত ছিল, ডিউটির প্রচুর চাপ ছিল। আসতো, খেত, আবার কিন্তু চলে যেত। আর মনটাও আমার ভীষণ খারাপ ছিল, কারণ একদমই বরের সঙ্গে বসে যে গল্প করব তারও উপায় ছিল না, ওই কারণেও মনটা খারাপ ছিল। তাছাড়া আমার মায়ের শরীর অসুস্থ ছিল, বেশ কয়েকদিন ধরে জ্বর হয়েছিল। তোমরা প্রায় কম বেশি সবাই জানবে যারা আমাকে ফেসবুকে ফলো করো। ওই কারণে কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো ভাবছিলাম যে কবে বাড়ি যাব, বাড়ি গেলে ভালো হতো, এরমটা আর কি। অ্যাকচুয়ালি বলতে বলতে প্রায় অনেকটা দিন তো চলে এলাম, প্রায় তিন চার মাসেরও বেশি। এবার কিন্তু বাড়ির সবাইকে দেখার জন্য বা বাড়ি যাওয়ার জন্য মনটা কিন্তু ভীষণ পরিমাণে কান্না করছে। তো জানি না কবে যাব, এখনও পর্যন্ত ঠিক নেই। বর তো বলেছে দুর্গাপুজোর সপ্তমী বা অষ্টমীর দিন আমাকে বাড়ি নিয়ে যাবে। এখন দেখা যাক বাড়ি যেতে পারবো কি পারবো না। আর এখন দেখো এই যে সমস্ত কিছু কিন্তু কাটতে শুরু করে দিয়েছি। আর পেঁয়াজ কাটতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে জাস্ট তোমরা নিজেরাই দেখো। এই যে চোখ দিয়ে অনবরত জল বেরিয়েই যাচ্ছে, এখনও পর্যন্ত থামছেই না। দু একজন আমাকে কমেন্ট করছিল যে তুমি পেঁয়াজগুলোকে কেটে একটুখানি জলে ভিজিয়ে রাখবে। আমি কিন্তু পেঁয়াজগুলোকে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, তাও দেখো পেঁয়াজগুলোকে যখন ছোটো ছোটো টুকরো করে কাটছিলাম তখনই কিন্তু প্রচুর পরিমাণে চোখ দিয়ে জল বেরাচ্ছিলো। আমার মনে হচ্ছে পেঁয়াজে না আমার অ্যালার্জি আছে বা কি জানি কেন এরমটা হচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি না। তোমরা তো দেখতেই পেলে চোখ দুটোর কী অবস্থা হয়েছে জল বেরিয়ে। যাই হোক চলো, আজকে কিন্তু আমাদের এখানটায় বেশ সুন্দর রোদ বেরিয়েছে, চারপাশটা না দেখতে জাস্ট ওয়াও লাগছে। তোমাদেরও একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি যে বাইরের চারপাশটা কেমন লাগছে। তো চলো তোমরাও একটুখানি দেখে নাও।
তো প্রায় বলতে গেলে অনেক দিন পরে খুব সুন্দর রোদ বেরিয়েছে, চারপাশটা এতটা সুন্দর লাগছে না বলে বোঝাতে পারবো না। এই যে দেখো দূরে পাহাড়টা কতটা সুন্দর লাগছে, তাই না? আর এই যে দেখো ঝাঁকে ঝাঁকে বানর, এই যে এখানটায় আছে এক গাদা। এই যে দেখো এটা হচ্ছে আমার কোয়ার্টারের একদম সামনে। আর আজকে কিন্তু এই যে দেখো কোয়ার্টারের সামনে পুরো একদম ঝাড়টাট দিয়ে সুন্দর করে দিয়েছি। আর ওইগুলোতে ঘাস আছে বলে ওইগুলোতে আর পরিষ্কার করা হয়নি এখন। আর এখন বাজে প্রায় নটা দশ পনেরো মতন। এই জাস্ট কিছুক্ষণ আগে বর এলো, এখন গেছে ড্রেস চেঞ্জ করে মাছ আনতে। বেশ অনেকদিন হয়ে গেছে মাছ খাওয়া হয়নি, তো ওই কারণে গেছে। আর দুধ নিয়ে এসছে, এখন দুধটাকে গরম করতে বসিয়ে দিব। তারপরে ও এলে দুজন মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। চলো এখন দুধ। বাবা কত কি নিয়ে এসছো গো? আজকে আমার বর অনেক কিছু নিয়ে চলে এসছে, এই যে দেখো। বাহ, অনেক কিছু তো। তো এই যে দেখো বর এত কিছু জিনিস নিয়ে চলে এসছে, মাছও নিয়ে এসছে। মাছের মধ্যে কিন্তু নিয়ে এসছে কাতলা মাছ। প্রায় অনেক দিন পরে কিন্তু কাতলা মাছ নিয়ে এসছে। তো যাই হোক, মাছ কিন্তু এখানটায় নেই, মাছ কিন্তু আমি রান্নাঘরে রেখে আসছি। আর বাদবাকি যে জিনিসগুলো আছে সেগুলোই এখন তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি জিনিস নিয়ে এসছে। তো এখানটায় আছে মিষ্টি দু রকমের, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো কি মিষ্টি আছে, একটু পরেই দেখাচ্ছি খুলে। এটা একটা মিষ্টি প্যাকেট, আর এই যে দেখো এই একটা মিষ্টি প্যাকেট। এটা মনে হয় কোনো একটা রসের মিষ্টি মনে হয় নিয়ে এসছে, কারণ এই যে দেখো রস বেরিয়েছে কেমন একটা। যাই হোক, আর এই যে দেখো এইগুলো নিয়ে এসছে। আর নিয়ে এসছে দারুণ একটা জিনিস, এই যে দেখো বড় বড় সিঙ্গারা। এই যে দেখো সিঙ্গারার সাইজটা কত বড়, জাস্ট দেখো। চারটা নিয়ে এসছে, আর সঙ্গে দিয়েছে এই যে চাটনি। তো এগুলোই নিয়ে এসছে। আমি তো অলরেডি মুড়ি খেয়েছি, এখন এগুলো একটুখানি খাবো, তারপরে রান্না বান্না শুরু করবো, তখনই তোমাদের দেখাবো যে কাতলা মাছটা কেমন নিয়ে এসছে। তো চলো এখন মিষ্টিটা আগে এটার মধ্যে ঢেলে রাখি।
কারণ রস বেরাচ্ছে প্রচুর। কি মিষ্টি যে নিয়ে এসছে গোলাপ জামুন। এই যে দেখো, একটা প্যাকেটে কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, নটা, দশটা। এই যে একটা কৌটোর মধ্যে দশটা ছিল, এই যে দেখো এখানটা রেখেছি। আর ওটা কি মিষ্টি আছে পরে তখন শেয়ার করবো। ওটাতে মনে হয় কোনো শুকনো মিষ্টি লাড্ডু টাড্ডু এরকম নিয়ে এসছে। যাই হোক চলো পরে কথা হচ্ছে আবার। ওই যে দেখো বসছি এখন খেতে সিঙ্গাড়া, আর এটা ও খাবে, আমি অলরেডি মুড়ি খেয়ে নিয়েছি।
হুম।
এগুলোই এখন দুজন মিলে বসে খাবো।
হ্যাঁ।
আর চাও করেছি, চাও খাবো।
হ্যাঁ, কি করেছ?
হুম, চা বানিয়েছি।
আচ্ছা,
দেখো সিঙ্গাড়ার ভিতরটা কেমন, এখানকার সিঙ্গাড়াগুলো কত বড় বড়, আর ভিতরটা কেমন, তাহলে একটুখানি খেয়ে বলছি কেমন।
হ্যাঁ, ঝাল।
আহ
হ্যাঁ।
বাবা, লঙ্কা।
কি রে, কি ছোলা খেলে, ছোলা খেলে, একটু ছোলা খেলে। হুম, বাড়িতে টমেটো সস আছে, সেটা নিয়ে আসো।
আরে আমি জানি আমাদের সেখানকার মতো মিষ্টি দেয়, মিষ্টি চাটনি।
হ্যাঁ, মিষ্টি, এটা মিষ্টি চাটনি।
এ বাবা রে কি ঝাল রে, উফ মুখ পুরো জ্বলে যাচ্ছে পুরো
ইরি বাবা, আরে আরে, উফ, ধোঁয়া বেরোচ্ছে না?
এই কান দিয়ে।
বেরোচ্ছে। আচ্ছা আচ্ছা।
এত পরিমাণে না সিঙ্গাড়াটা ঠিক আছে, কিন্তু এই যে সসটা এত পরিমাণে ঝাল কি আর বলবো, এখানে লঙ্কা সস টস কিছু একটা হবে। সেখানে টমেটো সস আছে, নিয়ে আসো, আমি টমেটো সস দিয়ে খাবো।
अरे, ये कर क्या रहा है रे? पूजा मैडम, पूजा मैडम, क्या कर रहे हो आप?
দেখবে আসো কি করছি, কি আর করব, দেখো কি করছি, কাজ বাজ করছি, রান্না করবো, সবজিপাতি কাটছি, দিয়ে স্নান করতে যাবো।
हाँ, ये क्या है?
এখনো পর্যন্ত মাছ ধোয়া হয়নি, অনেক কাজ।
হ্যাঁ,
আর তুমি তো সারাদিন খালি গেম আর গেম,
সারাদিন খালি।
গেম আর গেম, আর তো সঙ্গে আছে ডিউটি ফ্রি, তাই না?
আরে বাবা। হুম, आलू कट रही हो?
সেটা তো আরে বলছি হ্যাঁ পটেটো।
पोटैटो,
দাঁড়াও না কি করছে দেখো, সারাক্ষণ এরম ভাবে জ্বালায়।
पोटैटो कट रहा है।
এখন গেম খেলছে না, এখন ইয়ে করছে, গেমে ও মরে গেছে ওই কারণে চলে এসছে।
মরে গেছে,
ঠিকই তো,
ঘুমে মরে গেছে।
হ্যাঁ তাই জন্যই তো এসছো। দেখো গেমটা খেলছে, তুমি নিজে সেটা দেখাও
তুমি
এবার। হুম ঠিক করে করো, আমাকে দেখাও ভালো করে।
হুম, তুমি কি ইয়ে ইয়ে তোমাকে দেখাতেই হবে, না দেখালে কি
কিসে যাও? একটা আলু দিয়েছি, আর একটা আলু দিলাম।
দিলে?
অনেক দিন পরে মাছের ঝোল খাবো, একটু বেশি করে আলু না দিলে না ভালো লাগবে না। ও বাবা, মানে গেমে কি মরে গেছিলে যে আবার জিতে গেলে কি করে?
মরতে नहीं
আচ্ছা দেখো দেখাচ্ছে ওর গেমের কি সব। আচ্ছা হয়েছে, আর নয়। অনেকেই বলে তোমার আইডিটা দিতে, আমি তো জানি না বাবা, ওই কারণে দিইনি। তো এই যে দেখো কাতলা মাছ নিয়ে এসছে। কত নিয়ে এসছো? পুরো একটা মাছ নিয়ে এসছো?
এক কিলো। হুম।
কাতলা মাছ মানে মাথাটাই ছাড়। কতটা আছে দেখি। এ ফ্রোজেন মাছ না, কেমন একটা গন্ধ করে।
ফ্রোজেনই পাওয়া যাবে, কি পাওয়া যাবে এখন?
বাড়ি গেলে কি ঠান্ডা
বরফে দেওয়া না।
বাবা। এই যে দেখো
দেখি।
মাছের পিসগুলো। কাতলা মাছের আজকে একটু ঝোল বানাবো, অনেক দিন হয়ে গেছে একটু ঝোল টোল কিচ্ছু খাওয়া হয়নি মাছের, শুধু চিকেন খেয়ে গেছিলাম। পেটিগুলো ভাজবো।
তোমরাও অনেকেই আমাকে কমেন্ট করছিলে আমি কি শ্বশুরবাড়ির সবাইকে ছেড়ে বরাবরের জন্য বরের সঙ্গে কোয়ার্টারে থাকবো নাকি। আবার অনেকে কমেন্ট করছিলে পার্মানেন্টলি বরের সঙ্গে কোয়ার্টারে কত বছর আমি থাকবো, বরের সঙ্গে কত বছর কোয়ার্টারে থাকবো সেটা তো আমি এখনও পর্যন্ত জানি না, বাট এটুকু বলতে পারছি যদি বরকে কাজের সূত্রে অন্য কোথাও যেতে হয় দু তিন মাসের জন্য, তখন কিন্তু আমি কোয়ার্টারে একা থাকবো না। চাইলে আমি কোয়ার্টারে একা থাকতেই পারি, কিন্তু আমি থাকবো না, তখন কিন্তু বাড়ি চলে যাব। তারপরে বর যখন আবার আসবে তখন কিন্তু আবার চলে আসবো। তাছাড়া বলতে গেলে প্রায় বরের সঙ্গে এখন কিন্তু আমি অনেক কটা দিন বা অনেক কটা বছরই কিন্তু থাকবো। যদি কোনো প্রবলেম হয় তখন কিন্তু দু তিন মাসের জন্য বাড়ি যাব। আর হ্যাঁ, কোয়ার্টারে কিন্তু পার্মানেন্টলি এক টানা বরের সঙ্গে থাকা যায় না। বর যেখানটায় হয়তো কাজের সূত্রে আছে সেখানটায় যদি কোয়ার্টার অ্যাভেলেবেল থাকে তাহলেই কিন্তু কোয়ার্টারে থাকা যায়, যেখানটায় কোয়ার্টার থাকে না সেখানটায় কিন্তু নিয়ে যেতে পারে না। এবার হয়তো তোমরা বুঝতেই পারলে। আর বলতে গেলে এক টানা এই দু থেকে তিন বছর কিন্তু থাকা যায়, এর থেকে বেশি কিন্তু আমার মনে হয় থাকা যায় না। আবার হয়তো অনেকে কমেন্ট করবে যে হ্যাঁ থাকা যায়, আমার কিন্তু জানা নেই, আমি যতটুকু জানি সেটাই কিন্তু বললাম, ঠিকভাবে কিন্তু আমি কোনো কিছু জানি না। তো আস্তে আস্তে কিন্তু আমিও সমস্ত কিছু জানবো। যাই হোক, এখন কিন্তু মাছ যে নিয়ে এসেছিলো সেগুলোই কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
ওই যে দেখো আজকে নিয়ে এসছে ফুচকা নাকি পাপড়ির চাটটা কেমন রেডি হবে গো?
পাপড়ি চাট
এই যে ও আচ্ছা সব কিছু আছে, এই যে জল আর এসব কি সব আছে, এগুলো দিয়ে এখন রেডি হবে পাপড়ির চাট।
সব কিছু আছে।
এই যে এখানটা সব কিছু আছে। আলু কত নিল?
পঁচিশশো।
পঁচিশ টাকা। আর এই যে দেখো ফুচকার কি অবস্থা। আজকে নিয়ে এসছে ও পাপড়ির চাট, রেডি করতে হবে, এখন আমাদের রেডি হয়নি। আর এখানটায় আছে টমেটো, আদা, রসুন, ধনেপাতা, লঙ্কা এইসব। তো চলো এটা রেডি করি, পরে দেখাচ্ছি রেডি করার পরে কেমন। দেখো পাপড়ির চাট রেডি। আমি অলরেডি দুটো খেয়েছি, আমার একটুও ভালো লাগেনি। আর এই যে দেখো ও এখন বসছে নিয়ে, আমাদের ওখানকার মতন নয়, সম্পূর্ণ অন্যরকম। আর প্রচুর মিষ্টি, কী সব দিয়ে যে ওই যে বানিয়েছে না, ওই দই টই দিয়ে মনে হয়, ওটা প্রচুর মিষ্টি, প্রচুর, আমার ভালো লাগেনি ওই জন্য। তোমার কেমন লাগলো পাহাড়ি অঞ্চলের স্পেশাল কি বলে পাপড়ির চাট?
হেভি হয়েছে আমার।
মোটামুটি, তাই তো?
হুম।
আমি খাবো না, আমি একটু খাবো না, ভালো লাগছে না।
কোয়ার্টারে দুজন একসঙ্গে আছি বলে দেশ রক্ষার পাশাপাশি ফৌজিবাবু কিন্তু আমাকে খুশি করার জন্য প্রত্যেক দিন কিছু না কিছু কিন্তু নিয়ে আসে। আজকেও কিন্তু নিয়ে এসছে পাপড়ির চাট, তোমরা তো দেখতেই পেলে। যাই হোক, ও কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে কাজে। আর এখন কিন্তু বাজে প্রায় বলতে গেলে সাড়ে নটা মতন। এই যে একটা পার্সেল ছিল, সেটাই কিন্তু এখন খুলে দেখছি, আর দেখেই তোমরা বুঝতে পারছো যে জিনিসটা কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে।